আজ আমরা আলোচনা করব ডায়াবেটিস কিভাবে হয়। আমরা যে সকল খাবার গ্রহণ করি তার অধিকাংশই পরিপাকের মাধ্যমে গ্লুকোজে পরিণত হয়, যা আমাদের শরীরে শক্তি যোগায়। অগ্নাশয় নামক একটি গ্রন্থি আছে যা পাকস্থলীর পাশে অবস্থিত। এই অগ্নাশয় ইনসুলিন নামক এক ধরনের হরমোন তৈরি করে। ইনসুলিন নামক হরমোনের কাজ আমাদের শরীরে তৈরি হওয়া গ্লুকোজকে কোষে প্রবেশ করানো। যখন আমাদের শরীরে পর্যাপ্ত ইনসুলিন তৈরি হয় না, তখন রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়, যা পরবর্তীতে ডায়াবেটিসের সৃষ্টি করে। ডায়াবেটিসের লক্ষণ। ডায়াবেটিসের লক্ষণ অত্যাধিক পিপাসা পাওয়া, ঘন ঘন প্রস্রাব হওয়া, বিশেষ করে রাত্রেবেলায়, মুখ শুকিয়ে যাওয়া, প্রচণ্ড ক্ষুধা লাগা, পর্যাপ্ত পরিমাণে খাওয়ার পরেও অত্যাধিক দুর্বল অনুভব করা, শরীর শুকিয়ে যায়, ওজন কমে যায়, শরীরের কোনো অঙ্গে ক্ষত হলে তা সহজে সারে না, বরং দিন দিন বেড়ে যায়। ডায়াবেটিস রোগ কি সম্পূর্ণরূপে নির্মূল করা সম্ভব? আসলে চিকিৎসার মাধ্যমে ডায়াবেটিস রোগ সম্পূর্ণভাবে নির্মূল করা সম্ভব না, তবে নিয়মতান্ত্রিক জীবনযাপন করলে ডায়াবেটিস সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখা যায় এবং জটিল ও মারাত্মক উপসর্গ থেকে রক্ষা পাওয়া যায়।